আসসালামু আলাইকুম। আমি সকাল সকাল চলে আসলাম আমার ডিউটিতে। আমার ডিউটি হলো সকাল সকাল আমার মাছদেরকে খাবার দেওয়া। আর আমি যখন সকালে আসি তখন মাছগুলো আমার হাতে খাবারের জন্য এভাবে দৌড়াদৌড়ি করে, ছুটাছুটি করে। এই দেখেন দৌড়াদৌড়ি করতেছে। তো সকাল সকাল প্রথমে আমি এক সাইড থেকে শুরু করি, যেমন এখান দিয়ে শুরু করলাম। এখানে আমার পদ্ম ফুলের নিচে কিছু গাপ্পি আছে, ওই দেখেন খাবারের জন্য কেমন দৌড়াদৌড়ি করে। তারপর আছে আমার এখানে কিছু কয়েন প্লান্ট, এর ভিতরে কিছু শিম্প আছে, রেড শিম্প, এই কিছুটা খাবার দিয়ে দিলাম। তারপরে এখানেও কিছু রেড শিম্প আছে, এটা একটা পোলের ভিতরে ছোট্ট একটা সেট আপ, এটার ভিতরে দিয়ে দিলাম। এর ভিতরে বেশ ভালো রেড শিম্প আছে যথেষ্ট। তারপর আপনার ও যে কোনো একটা বালতি, এটার ভিতরে আছে বেশ অনেকগুলো কোবরা গাপ্পি, তো তারও কিছু খাবার দিয়ে দিলাম। তারপর এই একটা প্লান্ট দিয়ে সুন্দর মতো একটা অ্যাকোয়ারিয়াম তৈরি করলাম। এটার ভিতরে এক পিস ছোটো বাচ্চা গাপ্পি আছে, আর বাকি ডিম হচ্ছে আপনার রেড শিম। কদিন আগে প্রচুর রোদের ভিতরে থাকার কারণে মাছগুলা মারা গেছিলো। তারপর এটার ভিতরে আছে কিছু ওই গাপ্পি, এটা হচ্ছে আপনার, এটার গাপ্পির নামটা আমার ভুলে গেছি গা, তো জানা থাকলে জানাইবেন। আর ভিডিওতে তো ওভাবে আসতেছে না যে লেজেও কালার মাথায়ও কালার। তারপরে হচ্ছে আমার এখানে আছে কোবরা আর হচ্ছে জেব্রা রেশিম। এই দেখেন খাবার দিতেছি, দৌড়ে দৌড়ে খাইতেছে। কিন্তু এখানে প্রচুর গাপ্পির বাচ্চা আছে, এই দেখেন প্রচুর। ওদিকে আছে প্লান্টের নিচে সব বাচ্চারা পলায়া থাকে। আমি দেখাইতেছি খাবারটা একটু বেশি দিই, কারণ আমার এখানে শামুক আছে, তারপর আপনার গাপ্পি, জেব্রা। যদি উপরে তেমন একটা মাছ দেখা যায় না, নিচে প্রচুর রেড শিম আছে, যার জন্য খাবারটা একটু বেশি দিতে হয়। তারপর এই যে এটার ভিতরে দিয়ে দিলাম। এই দেখেন নিচে কিছু রেড শিম আছে, এই যে লাল দেখা যায়। এই যে রেড শিম, এই যে দেখছেন কতগুলো। এখানে তো কম, এটা মানে খুব অল্পই সামনে আসে, কিন্তু খাবারটা দেওয়ার কিছুক্ষণ পরে মনে করেন শুরু হয় খেলা। এই আরেকটা কই, এই একটা রেশম। খাবারটা দেওয়ার পরে আস্তে আস্তে যে উঠে আসতেছে প্রচুর পরিমাণ রেশম। ওই এটা হচ্ছে কিছু কিছু উঠে আসে, আর বাচ্চাগুলো যা আছে সব নিচে থাকে। দেখেন তারপর আমার এখানে আরও কিছু সেট আপ আছে, ওদেরকেও কিছুটা খাবার দেয়। এখন ওটা ভিতরে থাকার কারণে ওভাবে দেখানো যায় না। তবে আমার এখানে আছে ছোট্ট একটা কিউট সেট আপ, আপনাদেরকে দেখাইতেছি। এটা হলো আমার সেই ছোট্ট কিউট সেট আপ। দেখেন এর ভিতরে আছে একটা রেড শিম, দুইটা আছে আর কি, একটা মেল ফিমেল। দেখছেন, এটা হচ্ছে একটা কফির বোতলে। তো এটা সম্পর্কে পরবর্তীতে আবার ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করবো। ওকে, আল্লাহ হাফেজ।